আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। এখন সকাল বাজে প্রায় 9টা। তারপরে এখন এখানে 7 ডিগ্রি চলতেছে। ঠান্ডায় চারিদিকে দেখেন পুরা ঠান্ডা, দুই একটা মানুষ ছাড়া কোনো মানুষ দেখা যায় না। কারণ গতকাল সবাই happy new year পালন করছে, মানে সারা রাত সবাই আতশবাজি ফুটাইছে। আমরা সারা রাত ঘুমাইতে পারি নাই। আমাদের বাসার পাশেই বড় একটা মাঠের মতো, পার্কের মতো, এখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছে, প্রচুর আতশবাজি ফুটাইছে। মানে আমরা প্রায় রাতে 1টা 1:30 পর্যন্ত টোটালি ঘুমাইতে পারি না কেউ। যাক, তো আবার আমাদের আজকে বন্ধ থাকার কথা ছিল, দুর্ভাগ্যক্রমে আবার আমি যে সুপার মার্কেটে জব করি সেখানে আমাদেরকে রাতে জানানো হয়েছে যে কালকে তোমাদের আবার ডিউটি আছে। তো আজকে সবার বন্ধ, শুধু আমাদেরকে কয়েকজন আছে আমরা, আমাদেরকে ডিউটি করতে হচ্ছে। হয়তো আপনার এটা হয়তো স্যালারি এটা ডাবল দিতে পারে, জানি না এখনো পর্যন্ত। তো পুরা এখনও এই আশেপাশের যত মার্কেট আছে সব অফ, কারণ আজকে তো হলিডে, আজকে মানুষ সারা রাত এনজয় করছে, এখন ঘুমাইতেছে। দুই একটা মানুষ দেখা যাচ্ছে। অন্যদিন এই 9টা বাজে মানুষের হাঁটাহাঁটি, তারপরে গাড়ি ঘোড়া হার অনেক, কিন্তু এখন দেখেন পুরা রাস্তা খালি। এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, তারপরে এদিকে কোনো গাড়ি নাই, পুরো রাস্তা খালি। আমাদেরকে অফিস করতে আসতে হচ্ছে। এই হলো প্রবাস। তো আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।